ডিগ্রি ২য় বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, আশা করতেছি সকলেই ভালো আছেন। আজকে আমি তোমাদেরকে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি ৪র্থ পত্রের চূড়ান্ত সাজেশনটি দিয়ে দিচ্ছি। আর আজকের ভিডিওতে আমরা ইসলামের ইতিহাস ও সংস্কৃতির খ এবং গ বিভাগের সাজেশনগুলো দেখব। আশা করতেছি আমাদের rocket zone special সাজেশনের এই চূড়ান্ত সাজেশনগুলো থেকে তোমরা মোটামুটি ভালোই কমন পাবে। আর হচ্ছে কে কে আমাদের এই সাজেশনটির জন্য ওয়েট করতেছিলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আমরা প্রথমেই ১ নম্বরের প্রশ্নটি দেখে নেই। তোমাদের ১ নম্বর যে প্রশ্নটি রাখা হয়েছে, শের শাহের রাজস্ব সংস্কার সম্পর্কে ধারণা দাও। এখানে হচ্ছে তোমরা ভূমিকা থেকে এই যে ২ নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এরপর ৩ থেকে ৫ নম্বর পয়েন্টের একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর ৬ থেকে ডিরেক্ট উপসংহারের একটি স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে ৮ নম্বর, কবুলিয়ত ও পাট্টা কি, এটি খুবই ইম্পর্টেন্ট, এটি বারবার আসে এই প্রশ্নটা। তোমরা একটা স্ক্রিনশট দিয়ে নাও। এটার হচ্ছে তোমরা যে ১ নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে ২ থেকে ৭ নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এরপর ৮ থেকে উপসংহার পর্যন্ত স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর হচ্ছে ৩ নম্বর প্রশ্নটি দেখো, সম্রাট হুমায়ুনের চরিত্র মূল্যায়ন করো। এখানে হচ্ছে তোমরা এই যে ২ নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এরপর ৩ থেকে ৭ নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এরপর ৮ প্লাস হচ্ছে তোমরা উপসংহারের একটি স্ক্রিনশট দিয়ে নাও। আর এই যে পানিপথের যুদ্ধ যেগুলো থাকে সেগুলো থেকে প্রশ্ন প্রতি বছরই একটা না একটা আসে। তো হচ্ছে তোমরা ৪ নম্বর প্রশ্নটা, যে পানিপথের প্রথম যুদ্ধের গুরুত্ব লেখো, এই প্রশ্নটা হচ্ছে তোমরা ভূমিকা থেকে এই যে ৪ নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে ৫ থেকে ৭ নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর হচ্ছে ৮ থেকে ডিরেক্ট উপসংহার পর্যন্ত স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর হচ্ছে মানসবাদী প্রথা কি, তো হচ্ছে তোমরা ৫ নম্বর প্রশ্নটা ভূমিকা থেকে এই যে ৩ নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দিয়ে রাখো। এবার হচ্ছে ৪ থেকে ৭ নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে ৮ নম্বর পয়েন্ট প্লাস হচ্ছে উপসংহারের একটি স্ক্রিনশট দিয়ে নাও। এবার হচ্ছে ৬ নম্বর প্রশ্নটা দেখো, তাজমহলের উপর একটি টিকা লেখো, তাজমহল মমতাজ মহলের পরিচয় দাও। এখানে হচ্ছে ৬ নম্বর প্রশ্নটি ভূমিকা থেকে এই যে ২ নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে ৩ নম্বর থেকে যে ডিরেক্ট ৭ নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এবার ৮ থেকে উপসংহার পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিন্তু তোমাদেরকে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি ৪র্থ পত্র সাজেশনটি ক, খ, গ বিভাগের উত্তর সহই পিডিএফ আকারে সাজেশনটি তোমাদেরকে দিচ্ছি। তোমরা যারা আমাদের কাছ থেকে পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করতে চাচ্ছ, এই ভিডিওর কমেন্টে দেখো যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে আমাদের, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দাও, তাহলে আমরা তোমাদেরকে এই যে দেখানো পিডিএফ ফাইলগুলোই তোমাদেরকে ক, খ, গ বিভাগের উত্তর সহই দিয়ে দেব। আর হচ্ছে এই পিডিএফ ফাইলগুলোর জন্য কিন্তু আমরা সীমিত চার্জ নিয়ে থাকি। এখন চলো আমরা গ বিভাগের কিছু প্রশ্ন দেখে নেই। ইসলামের ইতিহাস ও সংস্কৃতি ৪র্থ পত্রের গ বিভাগের প্রথমেই যে প্রশ্নটি রেখেছি সেটি হচ্ছে, দেখো, সম্রাট শাহজাহানের আদর্শকালকে মুঘল সাম্রাজ্যের স্বর্ণযুগ বলা হয় কেন? এটি খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, মাস্ট বি এটা ইম্পর্টেন্ট। এখানে হচ্ছে তোমরা ভূমিকা থেকে যে ৪ নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এবার হচ্ছে ৫ থেকে যে উপসংহার পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। এবার ২ নম্বর প্রশ্নটা হচ্ছে, ভারতে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হিসেবে সম্রাট বাবরের কৃতিত্ব মূল্যায়ন করো। ২ নম্বর প্রশ্নটা এখানে হচ্ছে ভূমিকা থেকে যে ২ নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দিয়ে রাখো। এবার হচ্ছে তোমরা ৩ থেকে ৭ নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দিয়ে রাখো। এবার দেখো ৮ থেকে উপসংহার পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এবার ৩ নম্বর প্রশ্নটা দেখো, সম্রাট আওরঙ্গজেবের দাক্ষিণাত্য নীতি পর্যালোচনা করো। এখানে হচ্ছে তোমরা ভূমিকা থেকে এই যে ২ নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এবার দেখো ৩ থেকে ৭ নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এবার ৮ থেকে ডিরেক্ট উপসংহার পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এবার দেখো ৪ নম্বর প্রশ্নটা, সম্রাট আকবরের ধর্মনীতি সম্পর্কে একটি বিবরণ দাও। এখানে তোমরা ভূমিকা থেকে যে ৩ নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এবার ৪ থেকে ৮ নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এবার উপসংহারে একটি স্ক্রিনশট দিয়ে নাও। এবার ৫ নম্বর প্রশ্নটা হচ্ছে, হুমায়ুন ও শেরশাহের সংঘর্ষের বিবরণ দাও। শেরশাহের সাফল্যের কারণ কি? এখানে হচ্ছে তোমরা ভূমিকা থেকে এই যে ৪ নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এবার ৫ থেকে ৭ নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এবার ৮ থেকে উপসংহার পর্যন্ত একটি স্ক্রিনশট দাও। ৬ নম্বর যে প্রশ্নটি রাখা হয়েছে, সম্রাট জাহাঙ্গীরের রাজত্বকালের বিবরণ দাও। এখানে হচ্ছে তোমরা ভূমিকা থেকে এই যে ৩ নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এবার ৪ থেকে ডিরেক্ট ৭ নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এবারে ৮ থেকে উপসংহার পর্যন্ত স্ক্রিনশট দাও।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আর সম্পূর্ণ সাজেশনটি তোমরা যারা সংগ্রহ করতে চাচ্ছ, এই ভিডিওর কমেন্টে দেখো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দাও। আমরা খ এবং গ বিভাগে প্রশ্ন রেখেছি প্রায় 14 থেকে 15টার মতো। আশা করা যাচ্ছে যে এগুলো সাজেশন থেকেই তোমরা মোটামুটি এভারেজ একটা কমন পেয়ে যাবে। তৃতীয় পত্রে তোমরা যেরকম কমন পেয়েছো সেরকমই আশা করা যাচ্ছে যে এটাতেও থাকবে। আর তোমরা যারা চার্জ দিয়ে আমাদের সাজেশনগুলো সংগ্রহ করতে পারবে না, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি অন্যান্য সাজেশনগুলো আপলোড করে দিব। আর হচ্ছে এই ভিডিওতে তোমরা যদি 500 লাইক কমপ্লিট করতে পারো, তাহলে আজকের সম্পূর্ণ সাজেশনটি ড্রাইভ লিঙ্ক করে আমি আজকের এই ভিডিওতে পিন করে রাখবো। তাই হচ্ছে তোমরা সকলেই একটা করে লাইক দাও। যদি 500 লাইক কমপ্লিট হয়ে যায় তাহলে সাথ সাথ আমি হচ্ছে এই ভিডিওর কমেন্টে এই পিডিএফ ফাইলগুলো ডাউনলোডের লিঙ্কটি দিয়ে দিব। তো এতক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।